আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বুখারী শরীফের হাদিস, ওটার মাঝে থেকে আমরা যেটা শুনমু, শোনার পরে যদি আমরার গেছে এই খাসলত থাকে, ওটার থেকে আমরা বিরত থাকতাম। চুনিন্দা মাত মাতুম শর্টকাট। বুখারী শরীফের 2766 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, তোমরা সাতটা ধ্বংসাত্মক গুনাহ থিন বাঁচিয়া থাকিও। কয়টা ধ্বংসাত্মক গুনাহ? তোমরা মাতউক্কা। যে সাতটা ধ্বংসাত্মক গুনাহ করলে তোমার দুনিয়ার জীবন ধ্বংস অই যাইবো, আখেরাত ধ্বংস অই যাইবো। قالوا يا رسول الله وما هن؟ রাসূলুল্লাহর খেদমতো সাহাবায়ে কেরামগণে জানতে চাইলা, ইয়া রাসূলুল্লাহ, এই সাতটা ধ্বংসাত্মক গুনাহ কি, অপরাধ কি? قال رسول الله صلى الله عليه وسلم: الشرك بالله। রাসূলুল্লাহ ফরমাইন, এক নম্বরে থাকলো শিরকি গুনাহ। একমাত্র আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর সাথে কাউকে অংশীদার করতাম না। এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ নির্দেশ করছেন শিরকি থিন বাঁচার জন্য। ফর এক্সাম্পল, সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন, وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। হযরত লোকমান হাকিম একজন আল্লাহওয়ালা বন্দা, একদিন তাইন তান ছেলেরে কয়েকটা ওসিয়ত করছইন, যেটা আল্লায় কোরআনের মধ্যে আল্লায় গোটা পৃথিবীর মানুষের জন্য নসিহত স্বরূপ রাখছইন। লোকমান হাকিমে ফরমাইন, ও আমার জাদুমণি, জমিনের মধ্যে তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করিও না। কেননা إن الشرك لظلم عظيم, শিরকি গুনাহ এটা হলো সবচেয়ে বড় জুলুম। এর জন্য আল্লাহর বন্দেগান, একমাত্র আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহ রব্বুল আলামিনের নাম বেশি বেশি লইতাম। আল্লাহ তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বর সিহরু, জাদু। জাদুরে আরবি ভাষায় কয় সেহর। রাসূলুল্লাহ ফরমান, তোমরা জাদু করার থিন বাঁচিয়া থাকিও। বর্তমান যুগে মানুষে মানুষর অনিষ্ট করবার লাগিন, ক্ষতি করবার লাগিন, কুকা পণ্ডিতর আশ্রয় লর, কালা জাদুর আশ্রয় লর, এই ধরনের জাদু করনেওয়ালা মানুষ যারা আছইন, রাসূলুল্লাহ ফরমান, শবে বরাতর রাইত এরার দোয়া আল্লায় কবুল করতা না। বড় ধ্বংসাত্মক গুনাহ জাদু করা। 3 নম্বর, وقتل النفس التي حرم الله إلا بالحق। আল্লাহ রব্বুল আলামিন আমরার লাগি যেটা হারাম করছইন, কোনো নফস, কোনো জানরে আমরা হত্যা করতাম না, এমনকি নিজে নিজে আত্মহত্যা করতাম না। কোরআন শরীফ সূরা নিসার 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম। হে আমার বান্দা বান্দিগণ, তোমরা নিজে কোনো সময় আত্মহত্যা করিও না, সুসাইড করিও না। রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষ সুসাইড করিয়া মারা যাইবা, কেউ বিষ পান করিয়া মারা যায়, কেউ গলার মধ্যে দড়ি লাগাইয়া মারা যায়, কেউ আপনার ব্রিজ থাকি জাম্পিং মারিয়া আপনার পড়িয়া মারা যায়। রাসূলুল্লাহ ফরমান, যে মানুষ সুসাইড করিয়া মারা যাইবা, এই মানুষরে আল্লাহ কিয়ামতর ময়দান আল্লাহ এইভাবে তারা আযাব দিবা। 4 নম্বর, ওয়া আকলুর রিবা, সুদরে আরবিতে কয় রিবা। ধ্বংসাত্মক গুনাহ এটা হলো সুদ খাওয়া। যে মানষে সুদ খাইবা, সুদ দিবা, তান দুনিয়া আখেরাত ধ্বংস। এ আল্লাহর মায়ার বন্দেগান, কোরআন শরীফের সূরা বাকারার 275 নম্বর আয়াত, আয়াত পড়িয়ার না, সময় সংকীর্ণ। আল্লায় ফরমাইন, যারা জমিনর মধ্যে সুদ খাইবা, এরারে শয়তানে আপনার কিয়ামতর দিন কবর তনে উঠিবা, শয়তানে এরারে ইনজেকশন দিব, পাগলর সুরতে আল্লায় সুদখোররে আল্লায় হাশরর ময়দানে তুলিবা। হাদিসের একটা কিতাব আছে, মুসনাদে আহমদ। قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। যে এলাকার মধ্যে, যে জাতির মধ্যে, যে গ্রামের মধ্যে আপনার সুদ নামক অপরাধ প্রচার প্রসার থাকবো, এই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিব, অভাব অনটনে দেখা দিব। এমনি আপনে বেজান দেখবা, আপনার কাছে টেকা আছে, পয়সা আছে, কিন্তু বাইরে আপনার টেকার মধ্যে, পয়সার মধ্যে এবং ঘরর মধ্যে আপনে কোনো সময় শান্তি পাইতায় না। রাসূলুল্লাহ ফরমাইন, إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله। দুইটা গুনার কারণে এলাকার মধ্যে আল্লায় আযাব দান করইন। এর মধ্যে একটা অইয়া থাকলো রিবা, সুদ, আরেকটা অইয়া থাকলো জিনা। এই দুইটা অপরাধর কারণে আল্লাহ এমন নারাজ অইন যে নারাজর কারণে আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ আযাব দান করিলাইন। এর জন্য এই ধরনের গুনার থিন আমরা বাঁচতাম। 5 নম্বর, রাসূলুল্লাহ ফরমাইন, ওয়া আকলু মালিল ইয়াতিম, এতিমর মাল খাওয়া ধ্বংসাত্মক গুনাহ। আল্লাহর নবী, আল্লাহর হাবিবে হাদিসের মধ্যে কইতরা, কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, এতিমর মাল খাওয়া মানে তোমার পেটর মধ্যে তুমি দুজখর আগুন ঢালি দিছো বন্দারে। এর জন্য এতিমর মাল আমরা খাইতাম না। 6 নম্বর, তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি। আল্লাহর হাবিবে ফরমাইন, ইসলামিক কোন যুদ্ধ যদি কেউ বাগিয়া আই যায়, তে ধ্বংসাত্মক গুনাহ করলো। 7 নম্বর, কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহর রসুলে ফরমাইন, সত্যকার একজন নারীর উপরে যদি কেউ অন্যায়ভাবে অপবাদ দেয়, অন্যায়ভাবে আপনার তুহমত তুলে, তাহলে এই মানষে বড় গুনাহ করছে। এই ধরনের গুনাহ থেকে আমরা বাঁচিয়া থাকতাম, আল্লাহ আমরারে তৌফিক দিতে হউক, আল্লাহুম্মা আমিন। আরেকটা হাদিস পড়ি মোর আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة।" ও আমার উম্মত, তোমরা ছয়টা জিনিস যদি জামিনদার বনতে পারো, জিমানত যদি দিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য বেহেশতর জামিনদার বনবো। শুনতাম নি? 1 নম্বর, উসদুকু ইজা হাদ্দাসতুম। রাসূলুল্লাহ ফরমাইন, যখন আমরা মানষর সঙ্গে কথাবার্তা করমু, তখন সত্য কথা কইতাম। ওয়া আউফু ইজা ওয়াআদতুম, যখন ওয়াদা করমু ওটা পুরা করতাম। ওয়া আদ্দু ইজা তুমিনতুম, আপনার কাছে যদি কোনো আমানত রাখা ওটা আপনি আমানত হিসাবে রাখতাম। ওয়া আদ্দু ইজা তামানতুম, আল্লাহর হাবিবে ফরমাইতরা। 4 নম্বর, ওয়াহফাজু ফুরুজাকুম, আমরা লজ্জা স্থান হেফাজত করতাম। ওয়া গুদ্দু আবসারাকুম, চোখরে আমরা নিচে দিয়ে রাখতাম, চোখ দিয়ে গুনাহ করতাম না, চোখ দিয়ে হারামর দিকে দিয়ে আমরা দৃষ্টি করতাম না। ওয়া কুফফু আইদিয়াকুম, রাসূলুল্লাহ ফরমান, আমরা দুটা হাতরে এইভাবে আমরা গুনাহ তিন বাঁচাইয়া রাখতাম। হাত দ্বারা আমরা কোনো গুনাহ করতাম না, আর হাত দ্বারা আমরা কেউরে কষ্ট দিতাম না। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, তিরমিজি শরীফর 2504 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم، عن أبي موسى رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم: أي المسلمين خير؟ রাসূলুল্লাহর খেদমতো জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ মুসলমান কে? রাসূলুল্লাহ ফরমান, "মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি", যার জবান থাকি, হাত থাকি অন্য মুসলমান নিরাপদ, কোনো কষ্ট পাইন না, ও মুসলমান নবীজির ভাষা মোতাবেক শ্রেষ্ঠ মুসলমান। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমার মাত না, নবীজির যে হাদিস বয়ান করছি, ও হাদিস মোতাবেক আমরা চলতাম। আমরার মাঝে যা বুরাই খাসলত আছে, এটারে আমরা ছাড়িয়া থাকতাম, সঠিক পথে আমরা চলাফেরা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে তৌফিক দিতা। আমার ভাষার তিন যদি কোনো কষ্ট পাইন, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা, আমার জন্য আপনারা দোয়া করবা, আমি আপনার জন্য দোয়া করমু। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাব অকল।